4টা 45-এর দিকে আমার মঠ অঞ্চলে দায়িত্বরত নিরাপত্তা কর্মী জানায় যে একটি সিংহ তার শেড থেকে বের হয়ে গেছে। এটি জানার পরপরই আমরা প্রথমে যেটা করি, ওই অঞ্চলের যে মঠ অঞ্চলে যে সমস্ত ভিজিটর ছিল, তাদেরকে আমরা ওই অঞ্চল থেকে বের করে দিই, সরাই দিই। দেওয়ার পরে আমরা আমাদের নিরাপত্তা কর্মী সহ ওই অঞ্চলটাকে ঘিরে রাখি। এরপর আমার হাসপাতাল শাখা এটাকে যাতে আবার তার রেস্ট্রেইন করে খাঁচা দিতে পারে, এই জন্য আমরা তাদের খবর দিই এবং তারা এসে দুইটি গান নিয়ে দুই দিক থেকে এটাকে প্রস্তুতি নিয়ে থাকে। কিন্তু সিংহটি এমন একটি অবস্থানে ছিল যে আসলে গান তখন শুট করার মতো পরিস্থিতি ছিল না। তার অবস্থানের জন্য আসলে আমরা অপেক্ষা করতে থাকি আর পরিবেশটাকে আমরা শান্ত রাখার চেষ্টা করি যাতে সে কোনোভাবে উত্তেজিত না হয়। পরবর্তীতে যখন সে তার অবস্থানটাকে একটু পাল্টায় এবং এটাকে শুট করার মতো একটা অবস্থায় আসে, তখন তাকে শুট করা হয় এবং অ্যানেস্থেশিয়া করে তাকে ধরে আবার তার খাঁচায় দেওয়া হয় 7টা 20 মিনিটে।